শ্রী শ্রী নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমসঙ্কাশं কাশ্যপেয়ं মহাদ্যুতিं ধন্তারিं সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরम्। দধিশঙ্খতুষারাভं ক্ষীরদার্ণবসম্ভবं নমামি শশিनं ভক্তা শম্ভর্মুকুটভূষণं। ধরণিগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারं শক্তিহস্तं চ লোহিতাঙ্গं নমাম্যহं। প্রিয়াঙ্গুকলিকাশ্যামं রূপেণ प्रतिमं बुधं सौम्यं सर्वगुणपेतं त्वं बुधं प्रणमाम्यहं। देवतानां ऋषीणां च गुरुं कनिकसन्निभं बन्दाभूतं त्रिलोकेशं त्वं नमामि बृहस्पतिं। हिमकुन्दा मृणालाभं दैत्यानां परमं गुरुं सर्वशास्त्रप्रवक्तारं भार्गवं प्रणमाम्यहं। नीलाञ्जनसमाभासं रविपुत्रं जमाग्रजं छायाया गर्भसम्भूतं त्वं नमामि शनैश्चरम्। अर्धकायं महाघोरं चन्द्रादित्यविमर्दकं सिंहिकाया सुतं रौद्रं त्वं राहुं प्रणमाम्यहं। पलालाधूमसङ्काशं ताराग्रहविमर्दकं रौद्रं रुद्रताजं क्रूरं त्वं केतुं प्रणमाम्यहम्। इति व्यासमुखाद्गीतं यः पठेत् सुसमाहिता दिवा वा दिवा रात्रौ शान्तिस्तस्य न संशया। ऐश्वर्यमातुलं तेषामारोग्यं पुष्टिवर्धनं नरनारी नृपाणां च भवेद्दुःस्वप्ननाशनम्। ग्रहनक्षत्राजः पीडास्तस्कराग्निसमुद्भवा त्वाः सर्वा प्रशमं जन्ति व्यासब्रूते न संशया। इति व्यासविरचितं नवग्रह स्तोत्रं सम्पूर्णम्। অর্থাৎ জবা ফুলের মতো রক্তিম কাশ্যপের পুত্র, প্রচণ্ড জ্যোতি বা তেজযুক্ত, অন্ধকার নাশক, সর্বপাপ বিনাশক, হে দিবাকর, আমি আপনাকে প্রণাম করি। দধি, শঙ্খ এবং বরফের মতো আভাযুক্ত ক্ষীর সাগর থেকে আবির্ভূত শিব শম্ভুর মস্তকে ভূষিত হে চন্দ্রদেব, আমি আপনাকে প্রণাম করি।
ভূমিপুত্র, বিদ্যুৎপুঞ্জের মতো দীপ্তিমান, হাতে শক্তি এবং যাকে কুমার বলা হয়, রক্তিম শরীর, আমি আপনাকে প্রণাম করি। প্রিয়ঙ্গ ফুলের কলির মতো শ্যামবর্ণ, রূপে তুলনাহীন, সোমের পুত্র, সর্বগুণী, হে বুধ, আমি আপনাকে প্রণাম করি। দেবতা এবং ঋষিদের গুরু, স্বর্ণকান্তি, তিন লোকে পূজিত, হে বৃহস্পতি, আমি আপনাকে প্রণাম করি। পদ্মবৃন্তে শিশির বিন্দুর মতো যার আভা, দৈত্য গুরু, সর্বশাস্ত্রে পারদর্শী, হে ভৃগুপুত্র, আমি আপনাকে প্রণাম করি। নীল বর্ণের চক্ষু সমান আভা, সূর্য এবং ছায়ার পুত্র, যমের জ্যেষ্ঠ ভ্রাতা, হে শনিদেব, আমি আপনাকে প্রণাম করি। অর্ধদেহী, মহাশক্তিশালী, চন্দ্র সূর্য দমনকারী, সিংহিকার পুত্র, হে রাহু, আমি আপনাকে প্রণাম করি। পলিমাটির ধুলার মতো ধোঁয়াটে বর্ণ, গ্রহ নক্ষত্র দমনকারী, রুদ্রের আত্মজ নিষ্ঠুর, হে কেতু, আমি আপনাকে প্রণাম করি। ইতি ব্যাসদেবের দ্বারা কথিত এই নবগ্রহ স্তোত্র যে মনোযোগ সহকারে দিন বা রাত্রে পাঠ করে তার অবশ্যই শান্তি লাভ হয়, তাতে কোনো সন্দেহ নেই। অতুল ঐশ্বর্য প্রাপ্তি, আরোগ্য লাভ এবং দেহের পুষ্টি বৃদ্ধি হয়। কোনো স্ত্রী, পুরুষ বা রাজাকে নিয়ে দেখা দুঃস্বপ্ন নাশ হয়। নবগ্রহ স্তোত্র পাঠ করলে গ্রহ নক্ষত্র দ্বারা কষ্ট, চুরির ভয়, আগুনের ভয় ইত্যাদি দূর হয়, এতে কোনো সন্দেহ নেই। ইতি ব্যাসদেব রচিত নবগ্রহ স্তোত্র সমাপ্ত।